আপনি কি স্বল্প বাজেটে বিশ্বমানের উচ্চশিক্ষা নিতে চান? তাহলে আপনার জন্য সেরা গন্তব্য সাউথ কোরিয়া, এবং এই সুযোগ পাচ্ছেন আপনি কুষ্টিয়া থেকেই। সাউথ কোরিয়া এখন আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার সেরা কেন্দ্রগুলোর একটি। বিশ্বমানের শিক্ষা, বিশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, ইংরেজি ভাষায় অধ্যয়ন এবং স্বল্প খরচের টিউশন ফি সব কিছুই আপনাকে সাউথ কোরিয়ায় পড়ার প্রতি আকৃষ্ট করবে। পড়ালেখার পাশাপাশি সপ্তাহে পঁচিশ ঘন্টা পর্যন্ত পার্ট টাইম কাজের সুযোগ রয়েছে, যা আপনার জীবনযাত্রার ব্যয় থেকে শুরু করে পুরো টিউশন ফি পর্যন্ত কাভার করবে। অর্থাৎ আপনার টিউশন ফি আপনি নিজেই আয় করতে পারবেন। এছাড়াও ডিগ্রি শেষে দক্ষ শিক্ষার্থীরা সাউথ কোরিয়ায় চাকরি এবং স্থায়ীভাবে বসবাসের সুযোগও পাচ্ছেন। আপনি কি দুই হাজার পঁচিশের ফল অথবা দুই হাজার ছাব্বিশের স্প্রিং ইনটেকে সাউথ কোরিয়াতে অ্যাডমিশন নিতে চাচ্ছেন? তাহলে আজই যোগাযোগ করুন সেন্টার ফর গ্লোবাল স্টাডিজে। আপনার সাউথ কোরিয়ায় উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হোক আমাদের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করুন সাঁইত্রিশ খন্দকার আমিনুল হক বাদশা সড়ক, Kotpara, Kushtia. Phone zero one nine double five double nine double one double one.